সংস্কার না হওয়া পর্যন্ত নির্বাচন হতে পারে না। আগামী দিনের সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন আমরা চাই তখন যখন আওয়ামী লীগের বিচার হবে, সংস্কার হবে। 2013 সালের 5ই মে শাপলা চত্বরের হত্যাকাণ্ডের বিচার না হওয়া পর্যন্ত একটি সুষ্ঠু গণতন্ত্র ধারা ফিরে আনা সম্ভব নয়। বাংলাদেশে যতগুলো হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে সকল হত্যাকাণ্ডের বিচার আপনারা চান? সকল হত্যাকাণ্ডের বিচার আপনারা চান? সুতরাং আসুন, সকল হত্যাকাণ্ডের বিচার হতে হবে বাংলাদেশে।
সমবেত ভাই ও বন্ধুগণ, আজকের এই বিশাল জনসভার এই পর্যায়ে বিশেষ অতিথির গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বাংলাদেশ জামাতে ইসলাম নীলফামারী জেলা শাখার সংগ্রামী আমির অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ আবদুস সাত্তার। বক্তব্য রাখবেন অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ আবদুস সাত্তার।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। أعوذ بالله من الشيطان الرجيم। بسم الله الرحمن الرحيم। ومن جاهد فإنما يجاهد لنفسه إن الله لغني عن العالمين। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। ইসলামী আন্দোলন বাংলাদেশ নীলফামারী জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল জনসভার সম্মানিত সভাপতি জননেতা জনাব ইয়াসিন আলী, আজকের প্রধান অতিথি ইসলামী আন্দোলনের বীর সিপাহসালার তৌহিদি জনতার অগ্রপথিক, বাতিলের আতঙ্ক, যাদের মাধ্যমে গোটা দেশে ইসলামকে এগিয়ে নেওয়ার জন্য প্রাণপণ ভরে চেষ্টা করে যাচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত সিনিয়র নায়েবে আমির জননেতা হযরত মাওলানা ফয়জুল করিম হাফিজাহুল্লাহ, কেন্দ্রীয় ও স্থানীয় নেতৃবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সামনে বসা ইসলামী আন্দোলনের প্রাণপ্রিয় সাথী ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু।
মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জানাচ্ছি, যিনি রাব্বুল আলামিন আজকে এই প্রতিকূল আবহাওয়ার মধ্য দিয়ে হলেও গরমকে উপেক্ষা করে আজকের প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করবার জন্য যারা অংশগ্রহণ করতে পেরেছি, মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জানাই, বলি আলহামদুলিল্লাহ। আমাদের সকলের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব শায়েখে চরমনাই হযরত মাওলানা ফয়জুল করিম রাহেমাহুল্লাহ, আলহামদুলিল্লাহ পড়ি। প্রধান অতিথি ইতিমধ্যে এসেছেন, আমরা ওনার গুরুত্বপূর্ণ বক্তব্য শুনব। এরপরে আমরা স্মরণ করছি যুগে যুগে যারা এই জমিনকে কোরআন ও সুন্নাহর আলোকে শাসন করবার লক্ষ্যে একটি কল্যাণকর রাষ্ট্র গঠনে ভূমিকা পালন করেছিলেন এবং শাহাদাত বরণ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেককে প্রকৃত শহীদ হিসাবে জান্নাতের মাকাম দান করুন, বলেন আমিন। এবং বিশেষ করে বাংলাদেশের দ্বিতীয় অধ্যায়ে যে সকল ছাত্র জনতা নিজেদের তাজা রক্ত ঢেলে দেওয়ার মাধ্যমে বাংলাদেশকে ফ্যাসিজম মুক্ত করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও প্রকৃত শহীদের মর্যাদা দান করুন, বলেন আমিন। সংগ্রামী ভাই সব, আমরা জানি বিগত 15.5 বছর এই বাংলাদেশে অন্যায়, অবিচার, জুলুম নিপীড়ন করে তৌহিদি জনতার অধিকার হরণ করে একতরফা তারা রাজনীতি করে মাঠে ময়দানে ইসলামী আন্দোলনকে পর্যদস্ত করবার চেষ্টা করেছে। কিন্তু আল্লাহ তাআলার অসংখ্য মেহেরবানি, বিগত 2024-এর 5ই আগস্টের মাধ্যমে নিজের তৈরি করা সংবিধান দিয়ে এই দেশের যে রাজ্য ব্যবস্থা চালাতে চেয়েছিল, রাষ্ট্র ব্যবস্থা চালাতে চেয়েছিল, 2041 সাল পর্যন্ত নিজের ক্ষমতাকে কুক্ষিগত করতে চেয়েছিল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাদের নিজের পাকানো ভাত ওই দিন দুপুরে পর্যন্ত খাওয়ার রিজিক মেলেনি। আমরা দেখেছি যুগে যুগে যারা স্বৈরাচারের ভূমিকা পালন করেছে, স্বৈরাচারদের এইরকম বিদায় নিতে হয়েছে, যাহা বাংলাদেশের বিগত শেখ হাসিনার সরকারকে বিদায় নিতে হয়েছে। সংগ্রামী জনতা, আজকের এই প্রোগ্রামের মাধ্যমে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবেদন জানাবো, যে কারণে রক্ত দিয়ে এই দেশ দ্বিতীয়বার মুক্ত করা হয়েছে, স্বাধীন করা হয়েছে, স্বাধীনতার সুখ ভোগ পাওয়ার শুরু করেছে বাংলাদেশের মানুষ। অবশ্যই প্রত্যেক হত্যাকাণ্ডের বিচার হতে হবে এবং আওয়ামী লীগ তারা পলায়ন করলেও তাদের রেখে দেওয়া যারা দোসর এখনো পর্যন্ত এই ফ্যাসিজমের ফ্যাসিস্ট কায়দায় বাংলাদেশের রাজনীতিতে যারা অপসংস্কার চালাতে চায়, আমরা তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে চাই ইনশাআল্লাহ। সংস্কার না হওয়া পর্যন্ত নির্বাচন হতে পারে না। আগামী দিনের সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন আমরা চাই তখন যখন আওয়ামী লীগের বিচার হবে, সংস্কার হবে। 2013 সালের 5ই মে শাপলা চত্বরের হত্যাকাণ্ডের বিচার না হওয়া পর্যন্ত একটি সুষ্ঠু গণতন্ত্র ধারা ফিরে আনা সম্ভব নয়। বাংলাদেশে যতগুলো হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে সকল হত্যাকাণ্ডের বিচার আপনারা চান? সকল হত্যাকাণ্ডের বিচার আপনারা চান? সুতরাং আসুন, সকল হত্যাকাণ্ডের বিচার হতে হবে বাংলাদেশে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আগামী দিনের বাংলাদেশে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থার মাধ্যমে এদেশের দেশ ও জাতির কল্যাণে ইসলামী দলগুলোকে একীভূত হওয়ার তৌফিক দান করুন, আমিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।